হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই তাড়াতাড়ি প্লিজ জয়েন করো। আজকের বেশিক্ষণ থাকবো না, মাত্র পাঁচ থেকে দশ মিনিট থাকবো। সবাই জয়েন করো প্লিজ। সবাই কেমন আছো আমাকে জানাও কমেন্ট করে। চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। আমার আর কোনো টাইম দেই না তোমাদেরকে যে আমি এরকম টাইমে লাইভে আসব, আমি সেই টাইমে আসতে পারি না গো। এই বাচ্চা কাচ্চা ছোট থাকলে যা হয় আর কি, কিছু করার নেই। যে টাইম দেবো সেই টাইমে আমি কোনোদিনও আসতে পারি না। আমি যখন টাইম পাই তখনই লাইভে আসি, তার জন্য তোমরা রাগ করো না। তোমরা তাড়াতাড়ি প্লিজ জয়েন করো, আর তোমাদের সঙ্গে একটু গল্প করি। কালকের ভালো করে তোমাদের সঙ্গে কথাই হয়নি, কালকের কথা হয়নি, তার কারণ কালকে তোমরা জানো সবাই আমি উপোস করেছিলাম, দক্ষিণেশ্বর গেছিলাম। তো সেখান থেকে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। এসে তাও একবার লাইভে এসেছিলাম, অনেক কষ্ট হচ্ছিল কথা বলতে কালকের, সেরকম করে কথাই বলতে পারছিলাম না, খুব কষ্ট হয়ে গেছিলো কালকের উপোস করে। কোথায় চলে গেছে সবাই? সবাই তাড়াতাড়ি জয়েন করো।
হাই সবাইকে, হাই হ্যালো, সবাই জয়েন করো তাড়াতাড়ি, খুব ভালো লাগে তোমাদের সঙ্গে গল্প করতে। দিদি তুমি বাংলা বুঝো? হ্যাঁ আমি বাংলাই বুঝি গো, আমি বাংলাটাই খুব ভালো বুঝি। বাংলাতে কমেন্ট করো, আমি অবশ্যই পুরোটা বুঝে আমি বলতে পারবো। বৌদি দাদা কেমন আছে? হ্যাঁ দাদা ভালো আছে। হাই হ্যালো, দাদা ভালো আছে গো। বৌদি তোমার বয়স কত? আমার বয়স, বয়স শুনে কি হবে? আমার বয়স ছাব্বিশ বছর বয়স। কেমন আছেন? হ্যাঁ ভালো আছি গো, ভালো আছি। তোমার ছেলে মেয়ে কজন? আমার একটাই বাচ্চা, একটাই মেয়ে। মেয়ের বছর, মেয়ের বয়স এই পাঁচ বছর চলছে। তোমার ছেলে মেয়ে কজন? একটাই মেয়ে আমার, পাঁচ বছর বয়স চলছে মেয়ের। তোমরা কি আমার কথাগুলো ভালো শুনতে পাচ্ছ? আমাকে একটু কমেন্ট করে জানাও তো প্লিজ, আমার কথাগুলো ক্লিয়ার শুনতে পাচ্ছ কি না? দিদি তোমার বাড়ি কোথায়? দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মধ্যমগ্রাম গো, আমার বাড়ি মধ্যমগ্রাম। মধ্যমগ্রাম আসলে আমাদের বাড়ি। আমার কথাগুলো শুনতে পাচ্ছ ক্লিয়ার? তোমরা প্লিজ আমাকে একজনা কমেন্ট করে জানাও যে শুনতে পাচ্ছ কিনা ভালো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তোমরা একটু লাইক করে দিও গো, লাইক করো আর একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করো প্লিজ। Hi hi hello. তোমরা না বাংলায় তোমরা না বাংলায় প্লিজ কমেন্ট করো আমাকে, আমাকে ইংলিশে কমেন্ট করো না। ইংলিশে কমেন্ট করলে আমার খুব অসুবিধা হয়, আমি খুব তাড়াতাড়ি করে পড়তে পারি না। বৌদি হ্যাঁ গো বলো, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি, তোমরা ভালো আছো? আমরা সবাই ভালো আছি। সকালে কি খেয়েছো? সকালে কিছুই খাইনি। বিপাশাকে মানে আমার মেয়েকে তোমাদের দাদাভাই গেছে স্কুলে দিতে, ওকে খাইয়ে পাঠিয়েছি তাড়াতাড়ি করে, দেরি হয়ে গেছিলো তো কিছু খাওয়া হয়নি এখনো। সকালে চা বিস্কিট খেয়েছি, আর এখন রান্না হয়ে গেছে। তোমাদের দাদাভাই মানে মেয়েকে দিয়ে আসবে, তারপরে আমরা দুজনে একসঙ্গে খাবো। তোমার নাম কি? আমার নাম শিবানী। কি করছো? এই তো তোমাদের সঙ্গে গল্প করছি। বুঝতে পারছি না, কাল পাঁচশো গেল মানে কি বুঝতে পারছি না। তুমি কি ফুল বুঝতে পারছি না, আবার বলো কি লিখছো। তোমরা প্লিজ বাংলায় কমেন্ট করো, না হলে আমি পড়তে পারছি না, অসুবিধা হচ্ছে। কথাগুলো খুব ভালো শোনা যাচ্ছে, thank you বলার জন্য। কথাগুলো ভালো শোনা যাচ্ছে, অনেক অনেক thank you. সোনার মাথা হাই, বুঝতে পারছি না, সোনার মাথা হাই। বৌদি সকালে খাবার কি করেছো? সকালে ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত করেছি গো। রাধে রাধে, হরে কৃষ্ণ। কথাগুলো শুনতে পারছি, thank you, thank you বলার জন্য। বৌদি আসো আমার পাট খেতে যাই। পাট খেতে, পাট খেতে যেয়ে কি করব? পাট খেতে জন লাগিয়ে দাও। লাইক করতে বলুন। লাইক করো সবাই, লাইক করো সবাই, একটু লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। কিন্তু আমাকে দেবে কি দেবো গো তোমাকে? রান্না হয়ে গেছে, হ্যাঁ খেতে দেবো। হাই হ্যালো, কথাগুলো খুব ভালো শোনা যাচ্ছে। হ্যাঁ গো thank you বলার জন্য। পাট খেতে যাইয়া আপনাকে আমি ছি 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 ছি, তোমাদের মতো মানুষ আমার লাইভে যেন আর না আসে, চাই না এরকম লাইভ মানুষ। সবাই লাইক করো প্লিজ। তুমি খুব ভালো, thank you.
বলার জন্য অনেক অনেক thank you. সবাই জয়েন করো গো তাড়াতাড়ি করে। বৌদি দাদা কি করে? দাদা একটা কোম্পানির কাজ করে গো। তোমরা সবাই লাইক করছো না কেন? লাইক করে দাও না একটু, একটু লাইক করে দাও সবাই। সবার কাছে আমার এটা আবদার, সবাই একটু লাইক করে দিও। কি কোম্পানির কাজ? ও হচ্ছে এসির কাজ করে, ঠিক আছে? ওর কাজটা হলো এসির কাজ। নাম বলো কোম্পানির। কোম্পানির নাম হচ্ছে আর ওয়ান কোম্পানিতে এসির কাজ করে, বুঝেছো? আর ওয়ান কোম্পানি কোম্পানি বলে একটা কোম্পানি আছে না? বৌদি রিপোর্ট পাচ্ছি না, বৌদি রিপ্লাই পাচ্ছি না কেন গো? আমি তো সবার কমেন্টগুলোই পড়ছি, রিপ্লাই তো দিচ্ছি। আপনার দুইটা, তোমাদের মতো মানুষ আমার লাইফ থেকে চলে যাওয়াই ভালো। ছি, বাজে মানুষগুলো যে কেন লাইভে আসে। বৌদি বিয়ের জন্য যথেষ্ট বয়স তো। আচ্ছা, বিয়ের জন্য জয় যথেষ্ট বয়স কত আমি সেটা বলবো। তুমি কি ছেলে না মেয়ে সেটা আমাকে কমেন্ট করে জানাও, তারপরে আমি বলবো যে বিয়ের জন্য কতটা বয়স দরকার। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মধ্যমগ্রাম গো, আমার বাড়ি মধ্যমগ্রাম। মধ্যমগ্রাম আসলেই স্টেশনে ওখান থেকে কিছুটা আসলেই আমার বাড়ি। সকালে নাস্তা হলো না গো? এখনও নাস্তা হয়নি। আমি ছেলে। ও তুমি ছেলে? তাহলে মিনিমাম পঁচিশ বছর বয়স না হলে বিয়ে করা উচিত না। মিনিমাম পঁচিশ, কমের মধ্যে বললাম, পঁচিশ বছর না হলে বিয়ে করা ঠিক নয়। আগে নিজের পায়ে দাঁড়াতে হবে, তারপরে বিয়ে, ঠিক আছে? না হলে বউকে কি খাওয়াবে? বউকে তো আর অন্য কেউ খেতে দেবে না, তোমাকেই খেতে দিতে হবে। মধ্যমগ্রাম কোথায়? মধ্যমগ্রাম স্টেশনে আসলে ওখান থেকে অটো পাওয়া যায়, অটোই বলতে হবে কাটাখাল, কাটাখাল বাজার যাব। তো সেই কাটাখাল বাজারেই আমাদের বাড়ি। গঙ্গানগর কাটাখাল আসলেই আমাদের বাড়ি, ঠিক আছে? তোমরা একটু লাইক করে দাও গো, লাইক করে দাও। আমার ছাব্বিশ, বিয়ে করতে চাই কিন্তু বিয়ের কথা। তা বিয়ে করে নাও, কেন বলতে পারছো না? বাড়িতে বলে দাও আমি বিয়ে করব। একদিন কি যাব? হ্যাঁ অবশ্যই আসতেই পারো। আমাদের বাড়িঘর খুব খারাপ, দেখতেই পাচ্ছ। এই দেখো বাড়ি, এই বাড়িঘর খুব খারাপ, আমরা তো ভাড়া বাড়িতে থাকি, বুঝতেই পারছো বাড়িঘর খুব একটা ভালো না, তার জন্য আমি আসার জন্য কাউকে বলি না। কথা কোথায় থাকো? আমি তো মধ্যমগ্রাম থাকি, মধ্যমগ্রাম গঙ্গানগর থাকি। বৌদি তোমার নাম কি? আমার নাম হচ্ছে শিবানী। বুঝতে পারছি না। একটা অনেক বড় তুমি যেন বললে, এটাই অনেক বড় তুমি যে বললে। আমার বাড়ি কেউ আসলে আমি কোনোদিনও বারণ করবো না যে এসো না, কিন্তু আমি তার আগে বলে দেবো আমি কিন্তু ভাড়া বাড়িতে থাকি, এসে তোমাদের হয়তো অসুবিধা হতে পারে, অবশ্যই আসতে পারো। বলছিলাম বৌদি, ছি, বাবা বাবা মাকে বাবা মাকে অবশ্যই বাবা মাকে বুঝিয়ে বলো, অবশ্যই মেয়ে দেখে বিয়ে দেবে।
বাবা মাকে কি করে বুদ্ধি দেব? আমি যদি থাকতাম অবশ্যই বুদ্ধি দিতাম। শুভ সকাল, শুভ সকাল। লজ্জা করে বিয়ের কথা বলতে, বাবা মা কি ভাববে? ছাব্বিশ বছর যখন বয়স হয়েই গেছে, বিয়ের কথা বলতে কিসের লজ্জা? আর তোমার বাবা মারও উচিত যে এখন বিয়ে দেওয়ার, অবশ্যই এখন মেয়ে খুঁজে বিয়ে দেওয়ার উচিত। কিছুই খারাপ ভাববে না, কেন তোমার ছাব্বিশ বছর বয়স হয়ে গেছে, একটুই খারাপ ভাববে না, ঠিক আছে? তো তোমার কি লাভ লাভ ম্যারেজ? না গো আমার, হ্যাঁ আমার লাভ ম্যারেজ বলেই দিলাম তোমাদের সত্যিটা, ঠিক আছে? আমার লাভ ম্যারেজ, কিন্তু অনেক বড় অনুষ্ঠান করেই বিয়ে হয়েছিল। লাভ ম্যারেজ হলেও আমরা পালিয়ে বিয়ে করিনি। রান্না কখন হবে? রান্না তো সকালের রান্না হয়ে গেছে, আর দুপুরে এক জায়গাতে নিমন্ত্রণ আছে, সেখানে যাব, ঠিক আছে? সকালের রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও খাওয়া হয়নি। খাওয়া হতে হতে এগারোটা বেজে যাবে, এখন বাজে দশটা তেতাল্লিশ। খাওয়া হতে হতে এগারোটা। বিপাশাকে দিয়ে আসবে তোমাদের দাদাভাই এগারোটায়। বৌদি তোমাদের পরিবারে কজন মানুষ? আমাদের পরিবারে শ্বশুর শাশুড়ি আছে, আর তোমাদের দাদাভাই, আমি আর আমার মেয়ে। পরিবারে পাঁচজন মানুষ। তোমরা আরো কিছু লোক জয়েন করো প্লিজ। আর লাইক করছো না কেন? সবাই একটা করে লাইক করলে কি হয় গো? আমি আবদার করলাম, তাও তোমরা লাইক করছো না। আর বেশিক্ষণ থাকবো না গো, চলে যাবো লাইভ থেকে। তোমাদের দাদাভাই এসে পড়বে। হাই, হ্যালো সবাইকে, হ্যালো, কেমন আছো সবাই? তোমরা যারা নতুন জয়েন করেছো তাদেরকে বলছি, সবাই কেমন আছো?
কালকে উপোস করেছি তো, পুরো চোখ টোকগুলো বসে গেছে পুরো। কাল উপোস করেছি, আজকে সকাল সকাল একটু খেয়ে নেওয়ার দরকার ছিল, কিন্তু টাইম হয়নি সকাল সকাল খাওয়ার। তুমি খুব ভদ্র পরিবারের মেয়ে। তুমি খুব ভদ্র পরিবারের মেয়ে। জানি না গো কতটা ভদ্র, তবে যতটা আমার মনে হয় আমি সেইভাবেই থাকি। ওকে বাই বৌদি। বাই, সবাই ভালো থেকো। যারা যারা চলে যাচ্ছ লাইভ থেকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বৌদি একজনকে দিয়ে বলেছিলাম মাকে, মা বলল বয়স হোক। এই দিকে আমার শরীরে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। শরীরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বিয়ে করতে পারছো না বলে? কি বলবো, তোমার মা বাবা যদি রাজি না হয়, তোমার যদি কাউকে পছন্দ হয় তাহলে মাকে বলো যে আমার ওকে পছন্দ হয়েছে, আমি ওকে বিয়ে করব। আর তারপরে দেখো কি বলে। তোমার কথাবার্তা বোঝা তোমার কথাবার্তা বোঝা যাচ্ছে। তোমার কথাবার্তাই বোঝা যাচ্ছে। Thank you go ভালো ভালো কমেন্ট করার জন্য। আর যারা বাজে কমেন্ট করছো তাদের কমেন্টগুলো আমি পড়বই না। দু একজন আছে, মানে একজনা কমেন্ট করছে খুব অভদ্র, মানে ঠিক আছে, কমেন্টগুলো তার পড়তে গেলে মানে মুখ, নিজের মুখ নষ্ট হয়ে যাবে। তো তাদের কমেন্টগুলো আমি পড়বই না, আমার একদমই দরকার নেই, আমার এসব পছন্দ হয় না বাজে লোকেদের কমেন্ট পড়তে। তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ একটু। তোমরা কি সবাই সাবস্ক্রাইব করে রেখেছো? আমাকে কমেন্ট করে জানাও তো কে কে রেখেছো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে। আজকে কি রান্না করবে? আজকে রান্না করব না, দুপুরের রান্না আজকের নিমন্ত্রণ বাড়ি আছে সেখানেই খাবো, ঠিক আছে? আর সকালে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত করেছি, সেটাই এখন খাবো। আমি করেছি, thank you তোমাকে। আর কে কে সাবস্ক্রাইব করেছো আমাকে একটু বলো। বৌদি শরীরের সমস্যা হচ্ছে বল বলে বোঝাতে বল তুমি অবশ্যই বুঝতে পারছি গো। তাহলে তুমি একটা কাজ করো, কাউকে যদি পছন্দ হয় পালিয়ে বিয়ে করে নাও, তারপরে ঠিক বাবা মা মেনে নেবে। আমাকে নিয়ে যাবে? হ্যাঁ অবশ্যই নিয়ে যাব, তোমাকে নেমন্তন্ন বাড়িতে নিয়ে যাব, তুমি এসো, অবশ্যই নিয়ে যাব। আমার ফোনে না চার্জ নেই, আর থাকতে পারছি না। সবাই ভালো থেকো গো, টাটা সবাইকে। হ্যাঁ টাটা। কি বলছো?